আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অন্তর্বর্তীকালীন সরকার আমেরিকার সাথে কিছু গোপন চুক্তি করেছে। এখন আমার কথা হচ্ছে, আমেরিকার সাথে যে গোপন চুক্তি করেছে, তাদেরকে এই চুক্তি করার জন্য কারা ম্যান্ডেট দিয়েছে, আর ওনারা কাদের সাথে আলোচনা করে এই গোপন চুক্তিগুলা করেছে? এখন এই গোপন চুক্তি করার ফলে বাংলাদেশের উপর কি প্রভাব আসবে এবং বাংলাদেশে আদৌ কি নির্বাচন হবে কিনা? তারা মূলত আমেরিকার সাথে গোপন চুক্তিগুলো করেছে তাদের স্বার্থের কারণে এবং আমেরিকা যাতে তাদেরকে শেল্টার দেয় নির্বাচন না দিয়ে ক্ষমতায় থাকার জন্য। এটাই হচ্ছে মেইন রিজন। তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশে আদৌ কোনো নির্বাচন হবে না। বিএনপি যতই বকবকাক, যতই প্রেশার দেখ, যতই কিছু করুক না কেন, ডক্টর ইউনূস কিন্তু বাংলাদেশে নির্বাচন দিচ্ছে না। ডক্টর ইউনূস সার্বভৌমত্বর হুমকি হবে আমাদের বাংলাদেশের এমন এমন কিছু গোপন চুক্তি করছে আমেরিকার সাথে, সেটা আমাদের বাংলাদেশের জন্য খুবই বিপজ্জনক। এই চুক্তিগুলা জনগণের কাছে প্রকাশ করছে না কেন? আর বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কি আর কোনো রাজনৈতিক দল নাই? তারা এই বিষয়ে কেন কোনো কথা বলছে না? এই চুক্তিগুলো করার কারণে এখন ডক্টর ইউনূস সরকারের চক্ষুশূল হয়ে যাবে ভারত, চায়না এবং রাশিয়া। তারা তো অলরেডি আগে থেকেই আমেরিকার ব্যাপার নিয়ে অনেক বেশি সিরিয়াস, যে আমেরিকা যাতে বাংলাদেশে কোনো বিষয়ে নাক গলাতে না পারে এবং কোনো ঘাঁটি গাড়তে না পারে। এত কিছুর পরেও জাতিসংঘের একটি অফিস চালু হলো গতকাল থেকে বাংলাদেশে। তার মানে কি? তার মানে আমেরিকা সিস্টেমেটিক ভাবে একটা ওয়েতে ইন করে ফেলেছে বাংলাদেশে। এখন বাংলাদেশের মধ্যে ওয়েস্টার্ন কালচার প্রমোট করা হবে, বাংলাদেশের মধ্যে সিআইএ এর এজেন্টগুলো সকল জায়গায় ছড়িয়ে পড়বে এবং বাংলাদেশে সমকামিতা প্রমোট করা হবে। এটাই ছিল আমেরিকার একটা এজেন্ডার মেইন থিম। আরো অনেকগুলা এজেন্ডা আছে, সকল কিছুতেই কিন্তু ডক্টর ইউনূস সায় দিচ্ছে এবং গোপন চুক্তি করেই যাচ্ছে। হওয়ার পরে জনগণ জানতে পারছে এটা হচ্ছে, কিন্তু চুক্তি করার আগে জনগণ জানতে পারছে না। জনগণকে বিজি রেখেছে কি ব্যাপার নিয়ে? গোপালগঞ্জের ব্যাপার নিয়ে। জনগণকে বিজি রেখেছে কি নিয়ে? পিআর পদ্ধতি নিয়ে। জনগণকে বিজি রেখেছে কি নিয়ে? মিটফোর্ডের হত্যা নিয়ে। যখনই সার্বভৌমত্বের হুমকি হবে এমন কোনো পদক্ষেপ নেয়, এমন কোনো সিদ্ধান্ত নেয়, আমেরিকার সাথে এমন কোনো গোপন চুক্তি করে, আরো বিভিন্ন ধরনের আনুষঙ্গিক ব্যাপার যখন তারা করে, যাতে জনগণ এবং কোনো রাজনৈতিক দল ওই ব্যাপারগুলোতে ফোকাস দিতে না পারে, ওই আলোচনাগুলো না করতে পারে, বিভিন্ন ধরনের ঘটনা ঘটিয়ে ফেলে বাংলাদেশের মধ্যে। আর টকশোর মধ্যে তখন ওই গরম আলোচনাগুলো নিউজ পেপারের মধ্যে এবং বিভিন্ন চ্যানেলের মধ্যে ওই আলোচনাগুলা টকশোতে চলতে থাকে, গুরুত্বপূর্ণ দেশের আলোচনাগুলা চলে না। আর ভিউ ব্যবসা তো এখন সকল কিছু, সেখানে টকশোর যারা যে চ্যানেলগুলো করে তারাও ওই ব্যাপারগুলা তুলে ধরে না, গরম ব্যাপার নিয়ে আলোচনা করতে থাকে। আর উপর থেকে নির্দেশ দেওয়া থাকে যে এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করুন, কারণ এখন তো ডাইরেক্ট এক না একটা নিউজ চলতেছে দেশে। তো তারা মিডিয়া কন্ট্রোল করতেছে, তারা নিউজ পেপার কন্ট্রোল করতেছে, তারা পুলিশ সেক্টর, সকল সেক্টর তো সরকারি লোক, তারা ওগুলো তো অটোমেটিক কন্ট্রোল হয়ে যায়। প্রত্যেকটা জায়গায় তাদের এখন কন্ট্রোল চলে এসেছে। আর তাদের কথার বাইরে কোনো কিছুই লেখা হয় না, কোনো টিভি চ্যানেলে কোনো টকশো হয় না, কোনো বিষয় নিয়ে টকশো হয় না। তারা যা বলবে তা নিয়ে টকশো হবে, তারা যা বলে তাদেরকে আনে টকশো করে। সকল একা মতাদর্শের লোক প্রায় বসে বসে টকশো করে, কোনো ভিন্ন মতাদর্শের কোনো লোকই টকশোতে থাকে না। মানে আপনার যদি টকশো দেখতে হয়, ওই একই মতাদর্শের লোকদের টকশো আপনার শুনতে হবে, একই রকম কথা, জাস্ট হালকা হালকা কথা তারা যুক্ত করে, তাছাড়া আর কিছুই না। আমাদেরকে অন্য দিকে ফোকাস রেখে বাংলাদেশটাকে বিক্রি করে দিচ্ছে। তারা শুধু ক্ষমতায় থাকার জন্য আমেরিকাকে যা দেওয়া তা সত্ত্বেও মেনে নিচ্ছে। এখন বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি হওয়া ছাড়া কোনো উপায় নেই। হুজুগে বাঙালিরা আমরা উপভোগ করেন, স্বাধীন হয়েছেন না আপনারা, স্বাধীনতা উপভোগ করেন, সমস্যা কোথায়? সমকামিতা প্রমোট হবে, তারপরে আমাদের ধর্ম ধ্বংস করার জন্য যত পায়তারা করার সকল কিছু করা হবে। কিন্তু এখন বলতে পারেন আমেরিকা তো মুসলমানদের পছন্দ করে না, তাহলে ইউনূসের সাথে সাথে যে মৌলবাদরা আছে, ইসলামিক দল আছে, সেগুলোর কি হবে? আরে ভাই, ওগুলো কি সত্যিকারের ইসলামিক দল নাকি? হ্যাঁ, ইসলামিক দলরা নির্বাচন করবে গণতান্ত্রিক প্রক্রিয়া, আবার বলে তারা ইসলামিক খেলাফত, খেলাফতের মধ্যে কি আবার নির্বাচন আছে নাকি? গণতান্ত্রিক প্রক্রিয়া বলতে কিছু আছে নাকি? তারা দুটোটাই বিশ্বাস করবে, তাদের মতাদর্শ ক্লিয়ারও করবে না, তাহলে ইসলামিক দল হলো কোথায়? কথা বুঝেন নাই? একসময় তালেবানরা ছিল আমেরিকার বন্ধু, পরে তালেবানরাই হয়ে গেছে জঙ্গি। আইএসআই ছিল আমেরিকার বন্ধু, পরে আইএসআই হয়ে গেছে জঙ্গি। ওসামা বিন লাদেনকে গড়ে তুলছে আমেরিকা, পরে ওসামা বিন লাদেন হয়ে গেছে বিশ্বের নাম্বার 1 জঙ্গি। কথা হচ্ছে আমেরিকার স্বার্থের সাথে মিলে গেলে, স্বার্থ হাসিল করতে পারলে সে মৌলবাদ হোক যে হোক তার বন্ধু, স্বার্থের বাইরে যাবে সে জঙ্গি হয়ে যাবে। কথা ক্লিয়ার? এটাই হচ্ছে মেইন কথা, আর কিছুই না। তাই আমাদেরকে গুমরা করে আমেরিকার সাথে গোপন গোপন চুক্তি করে ফেলতেছে আর আমাদেরকে বিভিন্ন বিষয়ে বিজি রাখতেছে। এখনো যদি বাঙালিরা না বোঝেন আর কখনো বুঝবেন না, বাংলাদেশ ধ্বংস হয়ে যায়। আমাদের বলার আছে, আমরা বলে যাচ্ছি, বাকিটা সাধারণ জনগণের দায়িত্ব। ধন্যবাদ সকলকে।